আসসালামু আলাইকুম। আরেকটা নতুন রান্না নিয়ে একটা নতুন ভিডিওতে হাজির হলাম। আজকে রান্না করব হাতে মাখার ডাল, মশুরির ডাল হাতে মেখে আমরা রান্না করব। একেবারে ঘরোয়া একটা আইটেম, বাসার জন্য করতে পারেন, ভালো লাগবে। তো হাতে মাখা ডাল করার জন্য কি কি উপকরণ লাগছে বলে দিচ্ছি। তার আগে একটা জিনিস বলে নেই, সেটা হচ্ছে আমরা এই ডালটা দুইটা স্টেপে রান্না করব। প্রথম স্টেপটা হবে ডালটাকে বিভিন্ন মশলা দিয়ে মাখিয়ে সেদ্ধ করে নেওয়া এবং সেকেন্ড স্টেপে আমরা ডালটাকে বাগার দিব। তো প্রথম যে স্টেপটা আছে সেটার জন্য যে যে উপকরণ লাগছে, এখানে আমি মশুরির ডাল নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো মশুরির ডাল নিতে পারেন। এখানে আমার দেড় কাপের মতো মশুরির ডাল আছে। ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম হাফ অ্যান আওয়ারের মতো। ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। আরও যা যা লাগছে, এখানে আছে হাফ টি স্পুনের মতো রসুন বাটা এবং হাফ টি স্পুন আদা বাটা, পেঁয়াজ কুচি আছে, কাঁচামরিচ ফালি করে নেওয়া, এই যে আমি জাস্ট অংশটাকে ফেড়ে নিয়েছি, মরিচটাকে ফেড়ে নেওয়া। আরও আছে ধনিয়া পাতা, আছে টমেটো। এখানে আমি পুরো একটা টমেটো দেইনি, অর্ধেকটা টমেটো কেটে নিয়েছি একটু ছোট ছোট পিস করে। জিরার গুঁড়া আছে আধা চা চামচের মতো, পরিমাণ মতো লবণ, লবণটা আপনাদের স্বাদ মতো দিবেন। আছে হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়া এবং হাফ টিস্পুনেরও কম লাল মরিচের গুঁড়া। স্টেপে সেকেন্ড স্টেপটায় আমার ডালটাকে বাগার দিতে হবে। বাগার দেওয়ার জন্য যে যে উপকরণ লাগছে সেটা হচ্ছে পেঁয়াজ কুচি আছে, রসুন কুচি আছে, এক চা চামচের মতো জিরা, আস্ত জিরা, এছাড়াও আছে একটা তেজপাতা আর দুটা শুকনা মরিচ। ব্যাস, এই আমার ইনগ্রিডিয়েন্ট। এবার আমরা মূল রান্নাটায় চলে যাই। তো প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে, এটার নামই যেহেতু হাতে মাখা ডাল, তো ডালটাকে প্রথমত মাখাতে হবে। তার জন্য আমার যে যে উপকরণ আছে, এখানে শুধুমাত্র ধনিয়া পাতাটা বাদে বাকি যে উপকরণগুলো আছে আমার সবগুলো উপকরণ নিয়ে আমি ডালটাকে সুন্দর করে মাখিয়ে ফেলবো। এখানে আমার ছিল আদা বাটা, রসুন বাটা, টমেটোটা একটু পরে দিচ্ছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচ এতগুলো আমি দিব না এখনই, এগুলো পরে আমার বাগার দেওয়ার পরে কয়েকটা কাঁচামরিচ আমি অ্যাড করব। তো এখানে আমি তিনটা চারটা মরিচ আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরার গুঁড়িটা, লবণ দিয়ে দিলাম, এছাড়াও হলুদ আর মরিচের যে গুঁড়োটা ছিল আমি সবটুকু এটার ভেতর দিয়ে দিলাম। এবার আমি খুব সামান্য পরিমাণে একটু তেল এটাতে দিয়ে দিব, খুব বেশি না, অল্প পরিমাণে দিয়ে যেটা করতে হবে, এটাকে খুব সুন্দর করে আমি হাত ইউজ করছি, আমি হাত ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাখানো হয়ে গেল। এখন আমি যেটা করব, এটাকে চুলায় দিয়ে দেবো। চুলায় দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে ডালটাকে সেদ্ধ হতে হবে। ব্যাস, এটুকু পানি আমি আপাতত রাখছি। আসলে ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তো যেটা হয়েছে ডালটা কিন্তু একটু নরম হয়ে গিয়েছে। তো আমার মনে হয় না যে খুব অনেক বেশি পানির দরকার আছে এখানে। তো আমি এইটুকু পানি আপাতত দিলাম। যদি এরপরে দেখি যে ডালটা সেদ্ধ কম হয়েছে তাহলে আমি আরেকটু পানি পরে ইউজ করব। এখন ডালটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রাখছি কিছু সময়। আমার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, পানিটাও একটু শুকিয়ে এসেছে এবং আমি আগেই বলেছিলাম যে ডালটা যেহেতু অনেকক্ষণ ভেজানো ছিল তো ডালটা এমনিতেই একটু নরম ছিল। আর এই হাতে মাখা ডালটার আসলে বৈশিষ্ট্য যেটা হয় সেটা হচ্ছে ডালটা পুরোপুরি গলে যাবে না, আবার একেবারে আস্তও থাকবে না, একটু আধা ভাঙা হয়ে যাবে, মানে একটু আধা। তো এই পর্যায়ে যেটা করব সেটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে দেব চার পাঁচ টুকরা, যে কাঁচামরিচগুলো আমার রাখা ছিল এর আগে, তিন চারটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম পাঁচ ছয় টুকরা, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ব্যাস, আমার ডালের প্রথম স্টেপটা কিন্তু কমপ্লিট। এখন সেকেন্ড যে স্টেপটা আছে সেটাতে চলে যাব, ডালটাকে বাগার দিতে হবে। তো এই ক্ষেত্রে দুই টেবিল স্পুনের মতো তেল দিয়ে নিয়েছি। এটার ভেতর প্রথমে আমি দিব রসুন কুচিটা, দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দিলাম, হালকা একটু নেড়ে দিচ্ছি। জিরাটা আমি সব থেকে শেষে দিব। পেঁয়াজ আর রসুনের রংটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, এরকম কালারই চাইছিলাম। পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেটাও খেয়াল রাখবেন, আবার পেঁয়াজটা যেন কাঁচাও না রয়ে যায়, কাঁচা রয়ে গেলে কিন্তু আবার বাগারের ওই ফ্লেভারটা ঠিক মতো আসে না। রংটা চেঞ্জ হয়ে গেছে, তেজপাতাটা দিয়ে দিচ্ছি। এর সাথে সাথে যে জিরাটা ছিল আস্ত জিরা সেটাও দিয়ে দিচ্ছি। হয়ে গেছে সুন্দরভাবে। এখন আমি যেটা করব, এক চামচ ডাল ঢেকে দিব। ঢেকে দেওয়ার কারণটা হচ্ছে বাগারের যে ফ্লেভারটা থাকে, রসুন জিরার যে ফ্লেভারটা চমৎকারভাবে ডালের ভেতর যেন চলে যায়, জাস্ট এই জন্য একটুখানি কিছুক্ষণ ঢেকে রাখলাম। উঠিয়ে ফেলবো।
একটু নাড়াচাড়া করে দিব। এবার এটাকে আমার যে ডালটা ছিল সেটার ভিতর দিয়ে দিচ্ছি। যখন একটুখানি ফুটে উঠবে তখন আমি ডালটা নামিয়ে নেব, কারণ এটা অলরেডি রান্না হয়ে গেছে। এখন আর নতুন করে রান্নার মতো কিছু নাই এর ভেতর, এটা অলরেডি রান্না। শুধুমাত্র বাগার দিয়ে ওটাকে মিশিয়ে নেওয়ার জন্য আমরা আবার এটাকে চুলায় দিলাম। হালকা করে একটু নাড়াচাড়া করে দিব এবং এটা একটু ভালো করে বলক এলে আমরা নামিয়ে ফেলবো। এসেছে, হয়ে গেছে ডালটা আমার রান্না শেষ। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। হয়ে গেল আমার হাতে মাখা ডাল। যদি অন্য কোনো ঘরোয়া রান্না আপনারা দেখতে চান বা আপনাদের পছন্দ এমন কোনো আইটেম আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব আপলোড করার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.